আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, সংসদের বাজেট অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের ওপর ধন্যবাদ প্রস্তাব নিয়ে সংসদে আলোচনা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ সালের কেন্দ্রীয় বাজেটে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের দিশা প্রতিফলিত হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন জানিয়েছেন, পঞ্চায়েত অগ্রগতি সূচক দ্বিতীয় পর্বে সিপাহীজলা জেলার অন্তর্গত জম্পুইজলা ব্লকের যুগল কিশোরনগর ভিলেজ কমিটি সারা দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে। কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডবিয়া আজ মাই ভারত বাজেট কোয়েস্ট দু হাজার ছাব্বিশ চালু করেছেন। জেনারেল পদ্মজং স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় আসাম পুলিশ দল দুই এক গোলের ব্যবধানে মিজোরামের মামি এফসি দলকে পরাজিত করেছে। এবারে সংবাদ বিস্তারিত। সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের ওপর ধন্যবাদ প্রস্তাব নিয়ে সংসদে আলোচনা শুরু হয়েছে। আলোচনার জন্য লোকসভায় মোট আঠেরো ঘণ্টা সময় বরাদ্দ করা হয়েছে। আজ লোকসভায় প্রস্তাবটি উত্থাপন করে কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি সাংসদ সর্বানন্দ সোনোয়াল রাষ্ট্রপতি মুর্মুর ভাষণকে অসাধারণ বলে অভিহিত করেন। তিনি বলেন, রাষ্ট্রপতির ভাষণ দেশের ভবিষ্যতের জন্য একটি অনুপ্রেরণামূলক দৃষ্টিভঙ্গি প্রদান করেছে। তিনি বলেন, এটি সামাজিক ন্যায় বিচার, অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি এবং উন্নত ভারত গঠনের প্রতি সরকারের অঙ্গীকারের প্রতিফলন। মন্ত্রী বলেন, এই সরকারের জন্য সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস এবং সবকা প্রচেষ্টা মন্ত্র কেবল একটি স্লোগান নয়, বরং সরকারের জন্য একটি পথপ্রদর্শক নীতি। তিনি বলেন যে দু হাজার চোদ্দ সালে বিশ্বের ভঙ্গুর পাঁচটি অর্থনীতির অংশ থেকে দেশ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। তিনি আরও বলেন যে ভারত আত্মবিশ্বাসের সঙ্গে বিকশিত ভারতের লক্ষ্যে এগিয়ে চলেছে। সর্বানন্দ সোনোয়ালের উত্থাপিত ধন্যবাদ প্রস্তাবে বিজেপির তেজস্বী সূর্য সমর্থন করেন। তিনি বলেন, গত বারো বছরে নরেন্দ্র মোদীর সরকার মর্যাদার সঙ্গে কাজ নিশ্চিত করেছে এবং সরকারের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ ওঠেনি। তিনি বলেন, মোদী সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণ করেছে এবং দেশের যুব সমাজ দেশের ভবিষ্যতের মশালবাহক হওয়ার জন্য ক্ষমতায়িত হচ্ছে। রাষ্ট্রপতির ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব নিয়ে রাজ্যসভায় আলোচনার জন্য ষোলো ঘণ্টা সময় বরাদ্দ করা হয়েছে। আজ প্রস্তাবটি উত্থাপন করে মনোনীত সদস্য শ্রী সদানন্দন মাস্টার বলেন, রাষ্ট্রপতি মুর্মু তার ভাষণে ভারতের বিকশিত ভারতের দিকে যাত্রার একটি স্পষ্ট এবং আত্মবিশ্বাসী দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। তিনি বলেন, প্রথম দিন থেকে এনডিএ সরকার সামাজিক ন্যায় বিচার এবং দারিদ্র্য দূরীকরণের বিষয়ে অত্যন্ত স্পষ্ট। তিনি বলেন, বিকশিত ভারত কেবল সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস এবং সবকা প্রচেষ্টায় মৌলিক কৌশল দিয়ে গড়ে তোলা সম্ভব। প্রস্তাবটি সমর্থন করে বিজেপির ডক্টর মেধা বিশ্রাম কুলকার্নি বলেন, রাষ্ট্রপতির ভাষণ ভারতের অব্যাহত অগ্রগতির ওপর আলোকপাত করে। তিনি বলেন, ভারতের অর্থনীতি অত্যন্ত শক্তিশালী, প্রবৃদ্ধির হার সাত দশমিক দুই শতাংশ উন্নীত হয়েছে। তিনি বলেন, জিএসটি রাজস্ব বৃদ্ধি পেয়েছে এবং গত কয়েক বছরে তিন কোটি নতুন করদাতা যুক্ত হয়েছেন। কংগ্রেসের দিগ্বিজয় সিং অভিযোগ করেছেন যে সরকার কৃষক ও শ্রমিক বিরোধী। তিনি আরও অভিযোগ করেন, দেশে কর্মসংস্থান হ্রাস পাচ্ছে এবং সরকারের প্রতিশ্রুতি সত্ত্বেও কৃষকদের আয় এখনও দ্বিগুণ করা হয়নি। টিএমসি সাগরিকা ঘোষ অভিযোগ করেছেন যে ডিজিটাল সিস্টেমগুলি সাইবার জালিয়াতি এবং ডেটা কেলেঙ্কারিতে সহায়তা করছে। তিনি বলেন, বায়ু দূষণ এবং জল দূষণ বৃদ্ধি পাচ্ছে এবং আর্থিক ক্ষতি হচ্ছে।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ সালের কেন্দ্রীয় বাজেটে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের দিশা প্রতিফলিত হয়েছে। আজ আগরতলায় বিজেপি প্রদেশ কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, এবারের কেন্দ্রীয় বাজেট ভবিষ্যতের অর্থনৈতিক অগ্রগতি, সামাজিক উন্নয়নের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তিনি বলেন, বাজেটে পরিকাঠামো উন্নয়নের উপর জোর দেওয়া হয়েছে, কৃষকদের সাথে ফসলের সঠিক ন্যায্য মূল্য বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। স্বাস্থ্যক্ষেত্রে সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্য সুরক্ষা প্রদান, জাতীয় স্বাস্থ্য মিশনকে আরও শক্তিশালী করে গড়ে তোলা হচ্ছে। তিনি আরও বলেন, শিক্ষা পরিকাঠামো সম্প্রসারণ, যুব সমাজের দক্ষতা বৃদ্ধি, নবীকরণযোগ্য শক্তির অগ্রগতি, প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি নিয়ে বুদ্ধিস্ট সার্কিট গড়ে তোলা ইত্যাদি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। বাজেটে কর কাঠামো নিয়ে যে সমস্ত প্রস্তাব রাখা হয়েছে তাও সাংবাদিক সম্মেলনে বিস্তারিত উল্লেখ করেন তিনি।
কর ব্যবস্থাকে একটু কর বিষয়টাই থাকে অনেকটা কিন্তু খুব কমপ্লিকেটেড, আমাদের কাছে একটা ভীতি একটা সবসময় কাজ করে। সেখানে যাতে আরো ডিরেগুলেশন, সেটাকে যাতে আরো সহজ সরল স্বচ্ছ করা যায়, এবারের বাজেটে সেটা দেখতে পাচ্ছি। করদাতাদেরও বিভিন্ন উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যে বিভিন্ন সংস্কারও আনা হয়েছে। এবং আগে দেখা হতো যদি কোনো কারণে কোনো করদাতা যদি কর ফাঁকি দেয় তাহলে ও কিন্তু ভয়ে থাক জেল পর্যন্ত যেতে হতো। এবার কিন্তু জেল যেতে হবে না, ছোটোখাটো ফাইন দিয়ে তার থেকে সে মুক্ত হতে পারে, সেই ব্যবস্থা রাখা হয়েছে।
প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবারের কেন্দ্রীয় বাজেটকে দিশাহীন বলে মন্তব্য করেছেন। আজ আগরতলায় কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, গতানুগতিক এই বাজেটে উন্নয়নমুখী কোনো দিশা নেই। এবারের বাজেটে কর্মসংস্থানের সুযোগ সংকুচিত হবে। উত্তর পূর্বাঞ্চলের বিকাশের জন্য এই বাজেটে তেমন কোনো সংস্থান রাখা হয়নি বলে তিনি মন্তব্য করেন। পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন জানিয়েছেন, পঞ্চায়েত অগ্রগতি সূচক দ্বিতীয় পর্বে সিপাহীজলা জেলার অন্তর্গত জম্পুইজলা ব্লকের যুগল কিশোর নগর ভিলেজ কমিটি সারা দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে। তাছাড়া নলছড় ব্লকের দক্ষিণ নলছড় গ্রাম পঞ্চায়েত তৃতীয় স্থান এবং চড়িলাম ব্লকের ছেত্রীমাইল গ্রাম পঞ্চায়েত চতুর্থ স্থান অর্জন করেছে। তিনি বলেন, এই সাফল্য Tripura র শক্তিশালী পঞ্চায়েত ব্যবস্থা এবং জন অংশগ্রহণমূলক উন্নয়নের উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি এই সাফল্যের জন্য সমস্ত জনপ্রতিনিধি ও সাধারণ জনগণকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডভিয়া আজ মাই ভারত বাজেট কোয়েস্ট দু হাজার ছাব্বিশ চালু করেছেন। বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগের সাফল্যের পর আগামীকাল থেকে শুরু হতে যাওয়া দেশব্যাপী যুবকেন্দ্রিক এই উদ্যোগের লক্ষ্য দেশের যুবাদের কেন্দ্রীয় বাজেট সম্পর্কে ধারণা বৃদ্ধি করা, বাজেটের বিধানগুলিকে আরও সহজলভ্য, প্রাসঙ্গিক এবং নাগরিক কেন্দ্রিক করে তোলা। এটি একটি কাঠামোগত এবং অংশগ্রহণমূলক কাঠামোর মাধ্যমে সারা দেশের কলেজ, প্রতিষ্ঠান এবং কোচিং সেন্টারের তরুণদের সম্পৃক্ত করে বাজেটকে নাগরিকদের দৈনন্দিন জীবনের সাথে সংযুক্ত করার চেষ্টা করা হচ্ছে। এই উদ্যোগের সূচনা করে মন্ত্রী বলেন, মাই ভারত বাজেট কোয়েস্টের মাধ্যমে সরকার তরুণদের কণ্ঠস্বরকে শক্তিশালী করার উপর জোর দেয়। তিনি বলেন, প্রতিযোগিতার প্রথম রাউন্ডটি এ মাসের সতেরো তারিখ পর্যন্ত মাই ভারত পোর্টালে নিবন্ধিত তরুণদের জন্য উন্মুক্ত থাকবে। পরে প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে সেরা অংশগ্রহণকারীদের নির্বাচন করা হবে এবং তারা সতেরোই ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ পর্যন্ত দ্বিতীয় প্রবন্ধ লেখার রাউন্ডে অংশ নেবেন। রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল অনুসারে এই কোয়েস্টের মেধা তালিকা দশই মার্চ ঘোষণা করা হবে। বিজয়ীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটি কথোপকথনে অংশগ্রহণের সুযোগ পাবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ গোমতী জেলার কিল্লা ব্লকের বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করেছেন। এর মধ্যে রয়েছে আঠারো ভেলা এডিসি ভিলেজ এলাকায় নবনির্মিত astroturf synthetic football mini stadium, Dasharath Deb memorial English medium model স্কুলের পঞ্চাশ আসন বিশিষ্ট এসটি বালিকা ছাত্রাবাস, নিত্যবাজার এলাকায় দশ শয্যা বিশিষ্ট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র স্টাফ কোয়ার্টার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, জমাতিয়া হদা অক্রা বিপ্রকুমার জমাতিয়া এবং মনীন্দ্র মোহন জমাতিয়া, কিল্লা ব্লকের বিএসসির চেয়ারম্যান বাগান হরি মলসম প্রমুখ। বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ মন্ত্রী অনিমেষ দেববর্মা জানিয়েছেন, রাজ্য সরকার রাজ্যের দুশো বাইশটি শিক্ষা প্রতিষ্ঠানে ডিএনএ ক্লাব স্থাপন করেছে। আরও নতুন করে পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠানে ডিএনএ ক্লাব স্থাপন করা হবে। আজ খোয়াইয়ে আকাশবাণীর প্রতিনিধিকে এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। তিনি জানান, স্কুল, কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা যাতে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে পড়াশোনা করার পাশাপাশি হাতে কলমে প্রশিক্ষণ নিতে পারে, তার জন্য এই ডিএনএ ক্লাবগুলি স্থাপন করা হয়েছে। মন্ত্রী আজ খোয়াই ইংরেজি মাধ্যম দ্বাদশ বিদ্যালয় ডিএনএ ক্লাবের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন Tripura বায়োটেকনোলজি কাউন্সিলের সচিব মহেন্দ্র সিং, খোয়াই জেলার জেলাশাসক রজত পন্থ, জেলা পরিষদের সভাধিনেত্রী অপর্ণা সিংহ রায় প্রমুখ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ তাঁর পিতা প্রয়াত মাখনলাল সাহার আঠাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন। পোস্ট অফিস চৌমুহনীস্থিত এম এল প্লাজাতে আয়োজিত রক্তদান শিবিরে তিনি বলেন, মৃত্যুবার্ষিকী, জন্মদিবস, মৃত্যুদিবস ইত্যাদি মানুষের আবেগঘন স্মৃতিকে সম্মান জানাতে রক্তদান উৎসবের মতো উদ্যোগ অত্যন্ত গর্বের। রক্তদান এক মহান মানবিক দায়িত্ব যা মানুষের প্রাণ বাঁচায়। এই ধরনের উদ্যোগ সমাজে সহমর্মিতা, মানবিকতা ও সামাজিক দায়িত্ববোধকে আরও সুদৃঢ় করে। বক্তব্য রাখেন পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীর মা সূর্যবালা সাহা, কর্পোরেটর রত্না দত্ত, পদ্মশ্রী দীপা কর্মকার, মুখ্যমন্ত্রী জয়া স্বপ্না সাহা প্রমুখ। খেলার খবর। কৈলাসহর কলেজ স্টেডিয়ামে আয়োজিত জেনারেল পদ্মজং স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় আসাম পুলিশ দল দুই এক গোলের ব্যবধানে মিজোরামের মামি এফসি দলকে পরাজিত করেছে। উল্লেখ্য, গত শনিবার ঐতিহ্যবাহী টুর্নামেন্টের উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী Tinku Roy. Colonel C K Naidu trophy অনূর্ধ্ব তেইশ বছরের ক্রিকেটের চার দিনের খেলায় দিল্লির কাছে Tripura ইনিংসেও বিরাশি রানে পরাজিত হয়েছে। নরসিংগড়ের পিটিএ মাঠে চতুর্থ তথা শেষ দিনে সাত উইকেটে আড়াইশো রান থেকে খেলতে নেমে রাজ্য দল দ্বিতীয় ইনিংসে সবকটি উইকেট হারিয়ে দুশো উনআশি রান করতে সক্ষম হয়। তার আগে রাজ্য দলের প্রথম ইনিংসের একশো উনপঞ্চাশ রানের জবাবে দিল্লি আট উইকেটে পাঁচশো দশ রানে প্রথম ইনিংসের সমাপ্তির ঘোষণা দিয়েছিল। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। সংসদের বাজেট অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের ওপর ধন্যবাদ প্রস্তাব নিয়ে সংসদে আলোচনা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, দু হাজার ছাব্বিশ দু সাতাশ সালের কেন্দ্রীয় বাজেটে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের দিশা প্রতিফলিত হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন জানিয়েছেন, পঞ্চায়েত অগ্রগতি সূচক দ্বিতীয় পর্বে সিপাহীজলা জেলার অন্তর্গত জম্পুইজলা ব্লকের যুগল কিশোরনগর ভিলেজ কমিটি সারা দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে। কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডবিয়া আজ মাই ভারত বাজেট কোয়েস্ট দু হাজার ছাব্বিশ চালু করেছেন। জেনারেল পদ্মজং স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় আসাম পুলিশ দল দুই এক গোলের ব্যবধানে মিজোরামের মামি এফসি দলকে পরাজিত করে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হল।